দোস্ত গুতা দেয়, দোস্ত আমার গুতা দিত রাস্তায়। দোস্ত গুতা এটা ছয় বেগন পাগলা আছে এটা।
অবশেষে এসে পড়লো আমাদের দ্বিতীয় গরু এক লাখ সত্তর হাজার টাকা। অবশেষে আমরা আমাদের দ্বিতীয় গরু এনে ফেললাম, চমৎকার গরুটি। তা আমরা খুবই টায়ার্ড, তা আপনাদেরকে আগামীকালকে ভালোভাবে দেখাবো। দেখছেন আমাদের প্রথম গরু আর দ্বিতীয় গরু এই ট্রাকে। তা আমরা আপনাদেরকে আগামীকালকে দেখাবো। গরু নামানোর প্লেস খুঁজে পাচ্ছি না, তো আমরা এখানে গরু নামানোর চেষ্টা করবো এই বাড়ির মধ্যে। গরুর ট্রাকটি আসতেছে, মামা ব্যাকলাও ব্যাকলাও ব্যাকলাও, আমাদের গরুর ট্রাকটি আসতেছে, আমরা এখানে। আরে ব্যাকলাও ব্যাকলাও, এই যে এই এখানে এখানে আরো পিছিয়ে ব্যাকলাও, আও আও পিছাও। এখানে নামানো হবে গরুটি। আচ্ছা, আমাদের পাকিস্তানি পাকড়া প্রিন্টের গরুটি
বাস হয়েছে। আবার এনামূল্য ছেড়েছি।
দেখছেন, আমাদের চমৎকার পাকিস্তানি পাকড়া গরু।
হ্যাঁ, ওই গরু আনছে।
নামা নামা নামা, আগে ওই বানটা খোল, তারপর নামাই, আস্তে আস্তে নামাই। হ্যাঁ, দেখছেন আমাদের পাকিস্তানি পাকড়া গরু, চমৎকার প্রিন্টের পাকড়া গরু। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেভারিট গরু পাকিস্তানি পাকড়া।
চলো না। না, সুন্দর এসে
এটা পাকড়া গরু, পাকড়া টিন, এটা প্রচুর দামি গরু।
হ্যাঁ, পাটনা। আয় ভিতর যায়। ওই যে মন্টু ভাই বললো না, এরামন থেকে এরামন থেকে
গরুটা হিট খেয়ে গেছে গরু।
শক্তি আছে, যা হোক না হোক শক্তি আছে।
আস্তে আস্তে, হুম,
ইয়া করছি।
এইদিকে এইদিকে
এই সাইডে না, এই সাইডে, এই বাস এক কোণা, এক কোণা এখানে বাদ দেখা। আর এই এই কোণার মধ্যে বান্ধ ভাই,
বান্ধে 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 বান্ধে, হাই হাই,
হ্যাঁ, এই সাইডে অন ডাউন
ধরো, টাইট দিয়ে ধরো, টাইট দিয়ে ধরো, টাইট দিয়ে ধরো।
এই সাইডে আবার গরু নিয়ে
বান্ধেন বান্ধেন, ওইখানে পিন আছে, বান্ধেন।
ও ভাই, এটা একটু ক্লোজ দমু,
নাই ওই যে কোনায় করে বান্ধেন না,
এই লুজ কর, একটু লুজ কর,
অনেক ক্লোজ তো।
ছোট কর ছোট কর ছোট কর।
সমস্যা নেই। এই একটু লুজ দে।
আলহামদুলিল্লাহ আমাদের দুইটা গরু এসে পড়লো। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি পাকড়া এবং এটা হচ্ছে আমাদের বিগ অস্ট্রাল। তো আমাদের দুইটা গরু হয়ে গেল দুই হাজার পঁচিশের দুইটা গরু ডান।
এটা বান ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ আমাদের দুই হাজার পঁচিশের গরু ডান হয়ে গেল। রাত বাজে সাড়ে চারটা। তো আমরা আগামীকালকে আপনাদেরকে পুরোপুরি ফুল রিভিউ দিব। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। দেখছেন হাজারীবাগ থেকে কিনা হয়ে গেল।
আমরা কিনতে এলাম ছাগল এই মুহূর্তে, তো আমরা ছাগল পাচ্ছি না, বাজারে প্রচুর ছাগল শর্ট। এই কত দিম চাচা, ঠিক আছে, কত দিম দেখো, কত দিম কোন কি একদম তেরো হাজার তেরো আমি কত তেরোটা দিম কইছি, তেরোটা কইছি দিমু তো শুনলাম না, হইছে তো বাবা তে আমি না হলে কইছি তেরোটা দিম।
নিলে টাকা দেন, নিলে টাকা একদম সাড়ে ষোলো একদম। দশ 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 টাকা কমে, দশ টাকা কমে মানে ষোলো হাজার পয়সা
ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, তেরোটা তেরো তেরো লন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, তেরোটা দেখেন বাবা কিছু তো কমায় না।
তেরো কি তেরো ষোলো হইব না, সাড়ে ষোলো একদম।
কত করে দিম?
জিনিসের দাম চাইলেই দাম পাইবেন।
কত করে দিম? আচ্ছা এদিকে এদিকে এদিকে, হ্যাঁ খাসি খাসি।
খাসি নাকি ভাইজান? খাসি নাকি?
হ্যাঁ খাসি বাবা, এই দেখেন তো ধরতে হাল্লা, এই দেখেন
হ্যাঁ, এটা কত কেছেন? তেরো হাজার। আমি সেই মজা।
আচ্ছা আর পাঁচশো টাকা লইন, খুলেন খুলেন, ঠিক আছে ঠিক আছে।
বাবা, এটা ধরুন
হ্যাঁ
স্যার স্যার স্যার
আচ্ছা পাঁচশো টাকা লইন, যান খুলেন খুলেন, বাবা লিয়েন বাবা, হইছে লন না
আচ্ছা
বুঝেন না, একদম
বাবা, একদম একটা একদম ব্যবসা হয় একদম হয়।
কম হইব না, দশ টাকা কম হইব না। দেওয়ার লেগে।
দেখছেন ষোলো হাজার পাঁচশো টাকা একদম দিচ্ছে না। তা আমরা একটু সামনে যাই, চলুন। এসে পড়েছি হাজারীবাগের ছাগল কিনতে। আরে বাবা বন্ধ রাখো না, বন্ধ বান্ধ না, বান্ধ আশ্চর্য তো। দেখছেন হাটের মাঝখান দিয়ে গরু যাওয়া আসা করতেছে, খুবই রিস্কি জায়গা। হাজারীবাগ হাটে আছি, ছাগলের দাম প্রচুর। আমরা এখন ছাগল কিনতে এসেছি আজকে, গরু কেনা শেষ, তো ছাগলের দাম প্রচুর। তা আমরা ছাগল কিনে তারপর আপনাদের সঙ্গে যুক্ত হবো। আসলে এভাবে কেনাটা মুশকিল, ক্যামেরার সামনে কিন্তু কেনাটা হইতেছে না। আমরা কিনে তারপর আপনাদের সঙ্গে যুক্ত হবো আবার ইনশাল্লাহ। তো কেনার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে কোন ছাগলটা কিনলাম, কেমন দামে হলো। আসলে ক্যামেরা নিয়ে ঘোরা খুবই মুশকিল, তাই আমরা পরে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করবো।
কেন ভাই বহে না কেন? এই ছেলে বসে না, এই আমিন,
আরে বসছি।
সামনে খাড়া আছে নাকি?
এই আমিন আবার পড়ে যাবে তো তুমি।
জুতা খুইলা আছে, জুতা খুইলা আছে।
যাও টাইনা জান ভাই, কেউ টাইনা জান ভাই।
আরে আমার জুতার উপরে বসেছে।
আরে না, তোমার জুতাতে দাম আছে ছাগলের।
নেমে গেল রিক্সা দিয়ে। অবশেষে ছাগল এসে বললো আমাদের, কিরে ফ্রি ফ্রি লাগবো? আচ্ছা পানি খাওয়াই ছাগল।
দেখছেন ছাগল এখানে আমরা এখন বেঁধে রাখছি। আর এই যে আমাদের গরু ক্যারামেল, এবং তার পাশে কিন্তু আছে আমাদের বাংলার, আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার কিং, আমাদের পুরান ঢাকার কিং, এবং এখানে আছে ক্যারামেল, এবং এখানে আছে আমাদের ব্ল্যাকি, তাই না আমিন? আমাদের ব্ল্যাকি আছে। তা আমরা আপনাদেরকে টোটাল রিভিউ দিব একটু পরে।